আপনি কি জানেন কিছু ফল আপনার হার্টকে সুস্থ রাখতে বিশেষ ভূমিকা পালন করে? হার্টের রোগীদের জন্য কোন ফলগুলো আসলেই সবচেয়ে ভালো এবং কোন ফলগুলোকে ডাক্তাররাও ডায়েটে রাখার পরামর্শ দিয়ে থাকে? হার্ট ভালো রাখতে শুধু ওষুধ নয়, সঠিক খাবারও সমান গুরুত্বপূর্ণ। ভারতে সহজলভ্য কিছু ফল আছে যেগুলো হার্টের জন্য খুবই উপকারী। প্রথমত হলো বেরির জাতীয় ফল, যেমন স্ট্রবেরি, ব্লুবেরি। এগুলো অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। এই ফলগুলি হার্টের প্রদাহ কমাতে সাহায্য করে। দ্বিতীয়ত আপেল। আপেলে থাকা ফাইবার ও পলিফেনল কোলেস্টেরল কমাতে সাহায্য করে, যা হার্টের জন্য অত্যন্ত উপকারী। তৃতীয়ত কমলা লেবু। ভিটামিন সি ও ফ্ল্যাভোনয়েড রক্তনালীর স্বাস্থ্য ভালো রাখে, ব্লাড প্রেশার কমাতে সাহায্য করে। এছাড়া কলা। কলা হলো পটাশিয়াম সমৃদ্ধ একটি ফল যা ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে সাহায্য করে। আর যেগুলো একেবারেই বাদ দিলে চলবে না তা হলো পেঁপে, অ্যাভোকাডো ও আঙুর। এগুলো খারাপ কোলেস্টেরল কমাতে ও রক্ত প্রবাহ ঠিক রাখতে সাহায্য করে। তবে মনে রাখবেন, যে কোনো খাবারই পরিমাণে খাওয়া খুবই জরুরি, বিশেষ করে মিষ্টি ফলের ক্ষেত্রে। সাথে যদি অন্যান্য সমস্যা যেমন কিডনি বা ডায়াবেটিস জাতীয় রোগ থাকে, সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ করে যে কোনো খাবার খাওয়া উচিত। আজকে এই ভিডিওতে আপনাদের কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার চেষ্টা করলাম। তবে নিশ্চয়ই আপনাদের মনে কিছু প্রশ্ন আছে। আমাদের ভিডিও নিচে ডিসক্রিপশন বক্সে একটি গুগল ফর্মের লিঙ্ক আছে, যেখানে আপনি আপনার যে কোনো প্রশ্ন লিখে পাঠাতে পারেন। আমাদের হসপিটালের টিম আপনাদের সেই প্রশ্নের যত তাড়াতাড়ি সম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করবে। যে কোনো রোগ প্রতিরোধ করার জন্য শরীরচর্চা খুবই গুরুত্বপূর্ণ। প্রতিটি মানুষ যেমন আলাদা, ঠিক সেইভাবে তাদের শরীরের জন্য যোগা বা শরীরচর্চার ধরনও আলাদা। আমাদের হসপিটালে আছে মুক্তি যোগার একটি বিশেষ উইং, যেখানে যোগার মাধ্যমে আপনাদের লাইফস্টাইল মডিফিকেশনের বিষয়ে প্রশিক্ষকদের সাহায্যে বিশেষ সহায়তা করা হয়ে থাকে। রোগ প্রতিরোধ করার ক্ষেত্রে ও যে কোনো বয়সে ব্যালেন্স ডায়েট একটি গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের Viva City Hospital আছে অভিজ্ঞ ডায়েটিশিয়ান, যারা আপনাদের যে কোনো ডায়েট সংক্রান্ত বিষয়ে সহায়তা করবেন। আপনারা চাইলে তাদের সাথে যোগাযোগ করে এই বিষয়ে সাহায্য পেতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দেখতে থাকুন হেলথ স্টুডিও।